স্যার, আমার তো বউ আছে, রূপে একদম আগুন। শুধু একবার কিস্তিটা পেলে একটা ফ্রিজ কিনে রানী বানিয়ে রাখবো। শালা, তুই আমার বউর সাথে কি করতেছিস?
এই এলাকার মানুষ ভাই কিস্তি ছাড়া নিঃশ্বাসই নিতে পারে না। কেউ চায় ফ্রিজ, কেউ চায় টিভি, আবার কেউ কেউ তো বল লিপস্টিক কেনার জন্য কিস্তিও চায়। আমি তো সবার কিস্তি দেব না, যার বউটো দেখতে শুনতে ভালো শুধু তারই কিস্তি দেব। এই জন্যই তো আমার কিস্তির অফিসের নাম দিছি নিয়ে পালাই সংগঠন। তাহলে দেখি আইসে কিস্তি কার বাড়ি দেওয়া যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা আপনারা সব কেমন আছেন? তাহলে আমার পরিচয়টা এখন দেই। আমার নাম হলো মোহাম্মদ দেনা মিয়া। আমি ছাত্র ছিলাম বাকিনগর ইউনিভার্সিটি অফ কিস্তি টেকনোলজি।
ঠিক আছে, ঠিক আছে স্যার।
ঠিক আছে,
প্রেমে ফেল মাইরা ভাবলাম প্রেম তো আর হইল না, দেখা যাক কিস্তি দিয়ে কিছু হয় নাকি।
তাইলে ভাই প্রেম থেকেই কি কিস্তির বুদ্ধিটা পাইলেন?
হ ভাই, এক বান্ধবীর সাথে প্রেম করতাম। প্রথম দিন ফুল দিলাম, পরের দিন চকলেট দিলাম, পরের দিন ঘোরাঘুরি, সবকিছু কিস্তির পারি। শেষে ওই মায়া নগদে পালায় গেছে। তখন বুঝলাম কিস্তির ব্যবসায় লাভজনক।
স্যার, আমারও কিস্তি লাগবে, আমি একটা ফোন কিনবো, ফোন কিনে গার্লফ্রেন্ডের সাথে কথা বলবো।
তা তোমার কিস্তি লাগবে, তুমি কি বিবাহিত না অবিবাহিত?
না স্যার, আমার বউ নাই।
না, তাহলে তোমাকে কিস্তি দেওয়া যাবে না। তোমাকে কিস্তি দিলে আমার কোম্পানির ইমেজ নষ্ট হয়ে যাবে।
স্যার, আমার তো বউ আছে, রূপে একদম আগুন। শুধু একবার কিস্তিটা পেলে একটা ফ্রিজ কিনে রানী বানিয়ে রাখবো।
চাচা তাহলে এইটাই কি চা ভাবি?
তাহলে স্যার কিস্তি নিতে কি কি লাগবে?
না না চাচা, আপনার কিচ্ছু লাগবে না। ভাবি তো মাশাল্লাহ, আপনার কিস্তির অনুমোদন হয়ে গেছে। রমেশ চাচা বাড়িতে আসো নাকি? রমেশ চাচা, রমেশ চাচা আসো নাকি বাড়িতে? রমেশ চাচা?
কে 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 ডাকে?
চাচি, ভাবি আমি দেনা মিয়া, কিস্তির অফিস থেকে এসেছি। চাচি না, ওখান থেকে ভাবি ডাকি, তা না হলে প্রেমে অসুবিধা হবে।
ও আপনি? তা কিস্তির তো এখনো এক মাস বাকি।
না না ভাবি, কিস্তি নিতে আসিনি তো, আপনাকে একটু দেখতে আসলাম আর কি।
ও মা তাই? তা কি বলবেন বলেন দেখি।
কি আর বলবো ভাবি, আপনাকে দেখলে না আমার ক্যালকুলেটরেও হিসাব মেলে না। ভাবি আমি তো হৃদয়ের খাতা আর কিস্তির খাতা আপনার নামেই খুলেছি।
সে একটু আসতে বলেন, কেউ শুনে ফেলবে।
শুনুক না, শুনলে বলবো আমি কিস্তির সমাজসেবা করতে এসেছি। ভাবি আজ আসি, কালকে আবার আসবো। তাহলে ভাবি রান্না করছেন, একটু বসি।
নেন বসেন।
ভাবি, আপনার হাতটা একটু দেখি।
সি, লজ্জা লাগে।
না ভাবি, আমি আপনার রান্নার হাতটা একটু দেখতে চেয়েছিলাম।
ও আচ্ছা,
ভাবি, আজকের দিনটা না আপনার জন্য খুবই স্পেশাল।
কেন কেন?
ভাবি, আজ থেকে কিস্তির খাতা বন্ধ, শুধু প্রেমের খাতা খোলা।
এসব কথা বাদ দেন, আপনার চাচা যে কোনো সময় চলে আসতে পারে।
আমার বাড়ির সামনে সাইকেল দেখে তো কিস্তি আলার সাইকেল মনে হচ্ছে। যাই ভিতরে যা দেখি কি করিবে। তা বাপু, আজ কি মন করি আমার বাড়িতে? আমার কিস্তি দেওয়ার দিন তো এ মাসে না, সামনের মাসে। তা কোনো দরকারে আসছো নাকি বাবু?
না চাচা, এই বাড়ির পাইতেই যাচ্ছিলাম, তো মনে করলাম যে বাড়ির পাইতে একটু ঘুরন দিয়ে যাই, আর একটু ভাবির সাথে একটু গল্প করলাম।
না বাপু, তোমার তো কথাবার্তা হইতেছে না। আমি চাচা, আমার বউ তোমার ভাবি হয় কি করি?
না চাচা, ওই মুখ খুব ফসকে বাড়িয়ে গেছে। আজকে ভাবির একবারে পটায় ফেলাম। ভাবি, ভাবি, আপনার ছাড়া না আমার এক মুহূর্তেও কাটে না, খালি নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। আপনার একদিন না দেখলে আমার মনটা বসেই না বাড়িতে, বুঝছেন?
বাড়ির ভিতরে আমার গুজুর গুজুর শব্দ হয় কিসের? গিয়ে দেখি তো। কিরে, কিস্তি আলা স্যার আজকেও বাড়ির পার? যা দেখি তো বিষয়টা। কিরে, রোজ রোজ তোর আমার বাড়ির পার কি? এই কিস্তি আলার তো মতলব ভালো না। তুই আমার বোর পাশে কে? তোর তো ভাবসাব আমি ভালোবাসছি নে। শালা, তুই আমার বোর সাথে কি করতেছিস?
শালা একটুর জন্য বাঁচিয়ে গেলাম।
আর ওই শালার আমার অদাইতে মহিলাটার আজকে দেখে নাই শালা। আর ও শালি, তোমার ওই কিস্তি আলার সাথে এত লটর পটর কিসের? এর পরে যেন আর না দেখি। যাও তা ভাত বাড়ো।
ভাবি, চাচা কি বাড়ি আছে? ভাবি, এখনই সময় নিয়ে ফেলাই সংগঠনের কার্যক্রম সমাপ্ত করার।
চলুন তাহলে ইতিহাসের পাতায় নাম লেখাই।
এই তোরা শুনেছিস ওই পাড়া রুমি চাচার বউ নাকি কিস্তিওয়ালা স্যারের সাথে ভাগেছে?
ও, এর জন্য ওই শালা ওই কিস্তির নাম রাখছে নিয়ে পালায় সংগঠন।
হ্যাঁ।
কিরে, ওরা আমার বউ নিয়ে সমালোচনা করতেছে, তাহলে কি বাড়িতে কিছু হইলো নাকি? যা দেখি তো। সোনিয়ার মা, ও সোনিয়ার মা, কোনে গেলে? একটু বাইরে আসো। শালার কোনোখানে খুঁজে পেলাম না এই মিয়া লোকটার। তাহলে মনে হয় কিস্তি আলার সাথে ভাগেছে রে, আমার আর কি হবে রে।
দেখি নতুন গ্রাম, নতুন করে কোনো ব্যবসা হয় নাকি। আমাদের বর্তমান সমাজে অনেক ভুয়া সংগঠন তৈরি হচ্ছে।
তারা কিস্তি বা লোনের নামে সাধারণ জনগণের সাথে প্রতারণা করে। আমাদের এই ভিডিওর উদ্দেশ্য হলো আপনাদেরকে হাসানো এবং মানুষকে সচেতন করা।
আমার মতো কেউ আর এই ভুল করবেন না।
আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।